নমস্কার, চলে এসেছি জগন্নাথ ফ্যাশনের তরফ থেকে দারুণ একটা ভিডিও নিয়ে। ফার্স্টেই বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা প্রপার দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের উল্টো দিকে আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনে তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা যোগাযোগ করো। ফার্স্টেই শুরু করছি 710-এর এমডির মোডালের সিঙ্গেল কুর্তি দিয়ে। এটা মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে, দেখো, ঠিক আছে। এই যাচ্ছে মোডালের সিঙ্গেল কুর্তি, এমডি ব্র্যান্ডের যাচ্ছে। এই যাচ্ছে পুরো অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ, দুদিকে আলাদা মোডাল যাচ্ছে, হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে, ঠিক আছে। 42, 44, 46 তিনটে সাইজ অপশন দিয়ে পাবে। প্রাইস থাকবে 710। এটাও সেম প্রাইসেই থাকছে 710। এটা কিন্তু স্লিভলেসের ওপর যাচ্ছে, দেখো, এটা স্লিভলেসের ওপর যাচ্ছে, খুব সুন্দর। দেখো, এই যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক, পুরো পিওর মোডালের ওপর, ঠিক আছে। এমডি ব্র্যান্ডের যাচ্ছে 710, তিনটে সাইজ অপশন দিয়ে পাবে। চলো এবার যেটা দেখাবো, প্রাইস থাকবে 610, 610, ঠিক আছে। এই যাচ্ছে কুর্তিটা, দেখো, এই যাচ্ছে কুর্তি পুরোটা, এই যে অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে, এক সাইডে আজরাকের প্যাচ যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, আংরাক্কা স্টাইলে যাচ্ছে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে এটা কত বললাম, 610, 610। সাইজ অপশন তিনটে করে থাকছে, 42, 44, 46। এই একটা কালার আর এই একটা কালার, দুটোই খুব সুন্দর কালার, সবই কিন্তু এমডি ব্র্যান্ডের যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু এমডি ব্র্যান্ডের যাচ্ছে, পিওর আজরাকের ওপর যাচ্ছে এগুলো, ঠিক আছে। বোঝা যাচ্ছে ভালোভাবে? 610 সরিয়ে দিলাম। আচ্ছা এবার আচ্ছা এমজি ব্র্যান্ডের সিঙ্গেল কুর্তি কিছু দেখাচ্ছি। প্রাইস থাকবে 385, ঠিক আছে। প্রাইস থাকবে 385। আচ্ছা এগুলো 40, 42, 44, 46, 48, 50 অবধি পাবে, 6টা করে সাইজ অপশান এসছে। প্রাইস থাকবে 385। আলাদা ওই 44, 46-এর জন্য আলাদা দাম, 48, 50-এর জন্য আলাদা দাম, ওরম কিন্তু কোনো ব্যাপার নেই। 40-এরও যা দাম, 50-এরও তাই দাম। 40 থেকে 50 সেম দামই পাবে, 40 থেকে 50 385। এই যাচ্ছে এমজি ব্র্যান্ডের ট্যাগ, পুরোটা যাচ্ছে এই যে ফ্লোরাল প্রিন্টের ওপর, ঠিক আছে। এই যাচ্ছে একটা প্রিন্ট, এই যাচ্ছে আর একটা প্রিন্ট, 40 থেকে 50, সব 40 থেকে 50। দেখে নাও, এটা পুরো স্কোয়ার গলায় যাচ্ছে, স্কোয়ারে পুরো লেস ওয়ার্কের কাজ, 40 থেকে 50, দারুণ দেখতে। এগুলো সব 385 টাকা, 385, এগুলো সব 385, ঠিক আছে। এগুলো হাতাতেও কিন্তু এরকম লেস করা যাচ্ছে। এটা দেখো, আমি 50 বাড়িটাই ওপেন করেছি, 385, ঠিক আছে। সরালাম, এটাও একটা দেখে নাও, 385, সব 50 অবধি, 40 থেকে 50, সব 385, 40 থেকে 50, সরালাম, ঠিক আছে। এটা আর একটা প্রিন্ট, এই হলুদের তিনটে প্রিন্ট এসছে, তিনটে প্রিন্টই দেখিয়ে দিলাম, সব 40 থেকে 50, ঠিক আছে। এই যাচ্ছে 40 থেকে 50, সরালাম।
এই যাচ্ছে আর একটা প্রিন্ট, 40, 42, 44, 46, 48 and 50। ওকে, আর একটা দেখাচ্ছি পিওর কটনের ওপর, প্রাইস থাকবে 480, সলিড কালারের ওপর যাচ্ছে। এই জায়গাটায় পুরো মোডালের একটা প্যাচ করা যাচ্ছে, এটা পুরো মোডালের প্যাচ, মিরার ওয়ার্কের কাজ, হাতাতেও কিন্তু মোডালের প্যাচ যাচ্ছে। প্রাইস থাকবে 480 টাকা, 480 প্রাইস রেঞ্জ। এটা থাকছে একটা কালার, আর এই থাকছে আর একটা কালার, 480। দেখো এবছর কিন্তু সলিড কালার খুব সুন্দর, মানে খুব চলবে, এটা আমি তোমাদের এখনই বলে রাখছি। সলিড কালার কিন্তু এবছরে পুজোর সময় হিট হবে, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা। এবছর পুজোয়, মানে পুজোর পরপর আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম, তখনও থ্রি পিস দেখানো স্টার্ট হয়নি, তখন আমি বলেছিলাম এবছর দেখবে থ্রি পিস খুব চলবে, সেটা চলছে। তো এই মালটাও আমি বললাম তোমাদের সলিড কালার এবছর কিন্তু খুব চলবে, দেখে নিও চলবে। এই যাচ্ছে মোডালের আরেকটা আইটেম, ঠিক আছে? এই যাচ্ছে মোডালের একটা এমডির আইটেম, পুরোটা এখানে কাঁথা স্টিচের কাজ আর মিরার ওয়ার্কের কাজ। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, আর এই যাচ্ছে মোডালের দুপাট্টা। 3 পিস সেট যাচ্ছে মোডালের, প্রাইস রেঞ্জ থাকছে 1150, যেটা থাকে রেঞ্জ, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, দেখো জাস্ট নিচের ডিজাইনটা দেখো, অপূর্ব দেখতে। এই যাচ্ছে 3 পিস সেট, বোঝা যাচ্ছে ভালোভাবে? 1150। এই একটা কালার গেল, এই একটা কালার যাচ্ছে মোডালের 3 পিস সেট, প্রিমিয়াম মোডাল সিল্কের 3 পিস সেট যাচ্ছে। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা। খুব সুন্দর দেখো কালার কম্বিনেশনটা, দারুণ দেখতে, দারুণ লাগছে। পিওর মোডালের 3 পিস সেট 1150। হ্যাঁ, সরিয়ে দিলাম। আচ্ছা, এবার একটা সিল্কের আইটেম দেখাচ্ছি, দেখে নাও, একটু টেনে নেবো বাবা। সিল্কের আইটেম দেখাচ্ছি 3 পিস সেটে, দেখো এই যাচ্ছে কুর্তিটা, সবই এমডির দেখাচ্ছি, পুরো ভি কাটে জারির ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা। ও দুপাট্টাটা শুধু দেখো, দারুণ দেখতে দুপাট্টাটা, মারাত্মক দেখতে। এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে দুপাট্টা। প্রাইস রেঞ্জ এটারও থাকছে কিন্তু 1100, 1100 প্রাইস রেঞ্জ থাকছে, ঠিক আছে? প্রিমিয়াম মোডালের দুপাট্টা যাচ্ছে। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার, একটা ব্ল্যাকের সাথে রাস্ট যাচ্ছে, এটা রাস্টের সাথে ব্ল্যাক যাচ্ছে, অপোজিট, ঠিক আছে? এটা পুরো অপোজিট যাচ্ছে। কালো প্যান্ট আর কালো মোডালের দুপাট্টা। এই দুপাট্টা কিন্তু সিঙ্গেল দুপাট্টাও আমাদের কাছে কিনতে পাওয়া যায়, ঠিক আছে? তোমরা আরামসে নিতে পারো কিন্তু। এই যাচ্ছে আরেকটা প্রিন্ট, বোঝা যাচ্ছে ভালোভাবে? 1100 প্রাইস রেঞ্জ। সরিয়ে দিলাম। চলো এবার দেখাবো কটনের 3 পিস সেট। কটনের 3 পিস সেট প্রাইস থাকবে 720। কটনের 3 পিস সেট যাচ্ছে হলটারের ওপর 3 পিস, ঠিক আছে? এই যাচ্ছে হলটার, গোল গলা, এখানে হলটারের বাটন থাকছে, সামনেও কিন্তু একটা কাট করা যাচ্ছে, এখানে একটা ডিজাইনার বো, মানে বো দেওয়া যাচ্ছে। আর এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কটনের দুপাট্টা। 720 প্রাইস রেঞ্জ থাকছে, এই 720 প্রাইস রেঞ্জ থাকছে। হ্যাঁ, 42, 44, 46, 720, 42, 44, 46, 720 প্রাইস রেঞ্জ। এটা একটা ব্ল্যাক যাচ্ছে আর একটা ওয়াইন যাচ্ছে, ব্ল্যাক আর ওয়াইন দুটো কালার অপশন পেয়ে যাবে এটাতে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, 3 পিস সেট যাচ্ছে, প্রাইস যাচ্ছে 720, ঠিক আছে। এই যাচ্ছে দুপাট্টা, বোঝা যাচ্ছে ভালোভাবে? 720, 42, 44, 46। এটা আরেকটা যাচ্ছে প্রিন্ট, দেখে নাও, 720 সেম প্রাইস। ওই দুটো একটু ডিপ কালারে যাচ্ছে, দুটো একটু লাইট কালারে যাচ্ছে, সেম ডিজাইন যাচ্ছে, ঠিক আছে, সেম ডিজাইন যাচ্ছে, 720, দেখে নাও, 720 প্রাইস রেঞ্জ থাকবে, 720, ঠিক আছে। 42, 44, 46, এই একটা কালার আর এই একটা কালার, 720। প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা, প্রত্যেকটা প্রিন্ট। এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে। 720, 42, 44, 46। আচ্ছা, এই একটা নতুন ডিজাইন এসছে, দেখে নাও, দেখাবো। প্রাইস থাকবে 850, 850। হ্যাঁ, 850-এ 3 পিস সেট। দেখো, এই যাচ্ছে নিচটা পুরো লেস ওয়ার্কের কাজ। এই জায়গাটায় হাতাতে কিন্তু আলাদা করে একটা মাসলিনের ওপর প্যাচ করা হয়েছে, এই জায়গাটা লেস ওয়ার্ক যাচ্ছে। এই থাকছে ডিজাইনটা, ঠিক আছে, এই থাকছে ডিজাইনটা। এর সাথে যাচ্ছে কিন্তু একটা প্যান্ট আর দুপাট্টা। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে কিন্তু দুপাট্টা। একটা ওপেন করছি, বাকি তিনটের কালার দেখিয়ে দেবো, ঠিক আছে। একটাই রিকোয়েস্ট সবাইকে, দোকানদার ছাড়া, ব্যবসাদার ছাড়া কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে না, ঠিক আছে। এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে। 42, 44, 46। এই একটা কালার গেল, এই একটা নিয়ন গ্রিন কালার, এই একটা ওয়াইন কালার, ঠিক আছে, আর এই একটা রাস্ট কালার, আর ওই একটা রেড কালার। চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে। একটু টেনে নে, সবকটা কালার দেখিয়ে দিলাম। এবার একটা দেখাবো, প্রাইস রেঞ্জ থাকবে 790। এবার যেগুলো দেখাবো প্রাইস রেঞ্জ থাকবে 790, ঠিক আছে। দেখে না, এগুলো 2 পিস সেট যাচ্ছে, 790-তে 2 পিস সেট যাচ্ছে, সলিড কালারের ওপর, সলিড কালারে যাচ্ছে। হাতার ডিজাইনটা শুধু দেখো, কাটিংটা, এই যাচ্ছে হাতার কাটিংটা, এই যাচ্ছে কুর্তিটা, এখানে এরকম মিরার, একটা অরিজিনাল মিরার দেওয়া যাচ্ছে। এই থাকছে পুরো প্যানেল ওয়ার্কে কুর্তি, আর এর সাথে যাচ্ছে কিন্তু এই যে পেন্সিল প্যান্ট, ঠিক আছে, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট। 42, 44, 46। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার যাচ্ছে। দেখো একটা চকলেট দেখালাম, একটা যাচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, এই একটা গ্রিন, 42, 44, 46। এই একটা যাচ্ছে পার্পেল কালার, 850 না এটা প্রাইস রেঞ্জ দেখে নেতে একটু, 850,
790।
790, আচ্ছা 790, 790, দেখে নাও 2 পিস যাচ্ছে এগুলো সব, ঠিক আছে। এই একটা কালার, এই একটা যাচ্ছে লাস্ট কালার ব্ল্যাক। যারা দোকানে এসে মাল নেবে মনে করছো, সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7:30। যারা আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করে ভিডিও কলের টাইম নিয়ে নাও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নেবে। আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। সবাইকে একটাই রিকোয়েস্ট, ব্যবসাদার ছাড়া কিন্তু কেউ যোগাযোগ করো না। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য নমস্কার।